কতটা নির্লজ্জ হলে একটা দল এলাকার শয়ে শয়ে মহিলাদের করা অভিযোগকে বিরোধীদের চক্রান্ত বলতে পারে, সেটা sandeshkhali না হলে আমরা জানতে পারতাম না। এই তৃণমূল দল sandeshkhali এলাকার মহিলাদের করা অভিযোগ, তাদের শ্লীলতাহানির অভিযোগকে বিরোধীদের চক্রান্ত বলছে। এই শাহজাহান এবং তার গ্যাং এলাকার সাধারণ মানুষের ঘর দখল করে নিচ্ছে, তাদের জমি দখল করে নিচ্ছে, জমিতে নোনা জল ছেড়ে দিচ্ছে, এইগুলোকে বিরোধীদের চক্রান্ত বলছে। এটা অত্যন্ত লজ্জার। আর অপরদিকে BJP, পশ্চিমবঙ্গের বিরোধী দল, সেই বিরোধী দল এটাকে কেবল মুসলিম সমাজের হিন্দু মহিলাদের ওপর অত্যাচার বলে প্রতিপন্ন করার চেষ্টা করছে। আমরা জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে একদল চোর শাহজাহানের নেতৃত্বে তারা পশ্চিমবঙ্গের একটি এলাকা, সেই এলাকার সাধারণ মানুষের কে ভাতে মেরেছে, তাদেরকে শারীরিকভাবে নির্যাতন করেছে। আমাদের পশ্চিমবঙ্গ প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকারের কাছে প্রশ্ন, এই শাহজাহান এবং তার গ্যাং, তাদের কবে শাস্তি হবে?